ভাই আজকে আমরা চারটা প্যাকেজ নিয়েছি, চাঁদ রাত অফার থাকবে। গেমিং করতে পারবে, ফ্রিল্যান্সিং করতে পারবে, যারা গেমার্স রয়েছে PUBG, Free Fire, GTA 5 games খেলতে পারে না টাকার অভাবে। এমন হয় যে আমার আগের পিসি আছে, আমার কম্পোনেন্ট দরকার, র্যাম, এসএসডি, মাদারবোর্ড যাই লাগুক না কেন। হ্যাঁ, এরপর আমরা এখানে যে মনিটর রাখছি এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর, কাস্টমাইজ করার অপশন আছে। এখানে i5 রেখেছি, আপনারা চাইলে i7 করতে পারবেন। T16 এই ডাটা ব্র্যান্ডের মাত্র 1500 টাকা, 2 বছর গ্যারান্টি থাকবে। মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। B450 MA Pro Max সিরিজের একটি মাদারবোর্ড, একদম জেনুইন মাদারবোর্ড, ইনটেক মাদারবোর্ড থাকবে।
ইনটেক,
এরপর আমরা যে ক্যাসিংটি রাখছি এটা হলো দারুণ একটা ক্যাসিং, মোনাক মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং, হোয়াইট কালারের 5600 জি দিয়ে একটা বিল থাকবে, এরপরে MSI এর একটি মাদারবোর্ড নিয়েছি B450 MA Pro Max সিরিজের Pro Max 2, যাতে লং লিভিটি আরো বেশি হয়, ভালো তো আসলে শেষ নাই।
মানে জাতীয় প্রসেসর দিয়ে।
তারপরে আপনারা যদি কেউ বাজেট কমাইতে চান, মনে করেন যে না আমার 1500 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই নিলেই তো হচ্ছে, তো হবে, আমিও বলছি হবে।
আসসালামু আলাইকুম সবাইকে বন্ধুরা, আজকে আমরা চলে আসছি আবারও টেকনোলজি বিডিতে। আজকের ভিডিওতে কিন্তু চারটি প্যাকেজ থাকবে, চারটি Gaming PC. এক ভিডিওতে চমৎকার চারটি প্যাকেজ থাকবে, ভালো অফার থাকবে। সবাইকে বলবো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য, প্লাস ঈদের অফার কিন্তু থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে আমাদের ভিডিওতে বন্ধুদের জন্য কেমন কি অফার রেখেছেন?
ভাই আজকে আমরা চারটা প্যাকেজ নিয়েছি এবং এই আজকের ভিডিও এটা কিন্তু চাঁদ রাত অফার থাকবে।
আচ্ছা,
চাঁদ রাত পর্যন্ত আমাদের এই অফারটা কিন্তু বলবৎ থাকবে। যারা ঈদের আগে পিসি নিতে চায় অফার প্রাইজে, তারা চলে আসবে টেকনোলজি বিডিতে, Dhanmondi, Dhaka New Elephant Road, Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 317 নম্বর শপে।
এটা হচ্ছে আপনাদের শপের লোকেশন,
আর হ্যাঁ, এটা আমাদের শপের লোকেশন। আর যারা অর্ডার করতে চায় ঈদের আগে 25 থেকে 26 রমজান পর্যন্ত আমরা অর্ডার নিব। এর মধ্যে হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে আর কি হোম ডেলিভারি নেবে তারা কিন্তু আমাদেরকে অবশ্যই 25 থেকে 26 রমজানের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ এরপরেই কিন্তু আর ঢাকার বাইরের যে কুরিয়ারের প্রসেসটা এটা কিন্তু আর থাকবে না।
অনলাইনে যেটা,
তো চলুন আমরা ফার্স্ট যে প্যাকেজ, এই প্যাকেজটিতে আমরা কি রেখেছি বিস্তারিত বলে দেবো।
ঠিক আছে,
আর টেকনোলজি বিডি থেকে পিসি কেন কিনবেন সেটাও আমি বলে দেবো।
ওকে।
বারবারই বলে দিই, টেকনোলজি বিডিতে আপনার আস্থার একটা প্রতিষ্ঠান, এখানে আসলে আপনি অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে PC Build করতে পারবেন। 2 নাম্বার হলো রিজনেবল প্রাইসে PC Build করতে পারবেন এবং 3 নাম্বার হলো আফটার সেল সার্ভিস, এটার একটা সার্ভিস পাবেন। অতীতে আমরা দিয়ে আসছি, বর্তমানে দিচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ পাবেন আপনারা। এখানে হলো আমরা ফার্স্ট যে প্যাকেজ, এই প্যাকেজটির দাম পড়েছে মাত্র 14,800 টাকা।
19 ইঞ্চি মনিটর দিয়ে
হ্যাঁ, 19 ইঞ্চি মনিটর দিয়ে। এবং আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু কম্পোনেন্টের আলাদা আলাদা দাম বলে দিই, যাতে আপনাদের যদি কারো এমন হয় যে আমার আগের পিসি আছে, আমার কম্পোনেন্ট দরকার, র্যাম, এসএসডি, মাদারবোর্ড যাই লাগুক না কেন, আপনারা যেন এই প্রাইসে টেকনোলজি বিডি থেকে নিতে পারেন। তো এখানে আমরা Core i5 4 জেনারেশনের প্রসেসর রেখেছি, Core i5 4 generation. এটা আসলে আমরা বক্সটা জাস্ট দেখানোর জন্য নিয়ে এসেছি।
দেখার ক্ষেত্রে,
এটা Core i5 4 generation থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, 1 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবে। এটা আসলে টে প্রসেসর হয়, আমরা জাস্ট খালি বক্সটা এখানে শো হিসাবে নিয়েছি।
ওকে।
এরপর আমরা প্রসেসরটা যেহেতু ট্রে প্রসেসর, যার কারণে আমরা একটা ভালো মানের কুলার রেখেছি।
ভালো মানের কুলিং ফ্যান।
কুলারটার দাম পড়েছে মাত্র 500 টাকা।
ওকে,
এরপর আমরা এখানে 16 জিবি র্যাম রাখছি এডাটা ব্র্যান্ডের, 8 8 16 জিবি, প্রাইস পড়ছে মাত্র 1500 টাকা, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
8 8 16 র্যামের সাথে।
হ্যাঁ, ফুল ব্র্যান্ড নিউ। আমরা সবসময় চেষ্টা করি যে কাস্টমারদের বাজেট কম হোক, কোনো বিষয় না, বাট প্রোডাক্ট যেন ইনটেক প্রোডাক্ট হয় এবং ব্র্যান্ড নিউ অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে যেন রিজনেবল প্রাইসের মধ্যে যেন কাস্টমাররা পায়, যাতে একটা পিসি শান্তি মতো 5 বছর ইউজ করতে পারে।
হুম হুম বিল্ড করতে পারে। রাইট,
তো এরপর আমরা এখানে 256 জিবি এসএসডি নিয়ে আসি, সাসি ব্র্যান্ডের সাটা এসএসডির দাম পড়েছে মাত্র 1700 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপর আমরা যে মাদারবোর্ডটা ব্যবহার করেছি এটা অ্যাটলাস ব্র্যান্ডের 81 সিরিজের একটি মাদারবোর্ড, এনভিএমই স্লট আছে এবং এই হ্যাঁ HDMI VGA port থাকবে, আপডেট ফিচার সকলই আছে এবং ইনটেক এরকম কিন্তু সিল মারা থাকবে এবং জেনুইন কিন্তু লেখা থাকবে।
HDMI থাকবে। ওকে,
81 অ্যাটলাসের এই মাদারবোর্ডের দাম পড়ছে মাত্র 2800 টাকা, 1 বছর ওয়ারেন্টি পাবেন।
জি,
এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছেন একটি পাওয়ার সাপ্লাই নিয়ে আসি। পাওয়ার সাপ্লাইটি হলো মোনাকের একটি পাওয়ার সাপ্লাই, 350 ওয়াট, আর 2 বছর ওয়ারেন্টি সহকারে এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়ছে মাত্র 1200 টাকা।
মোনার্ক 1200 টাকা, ওয়ারেন্টি 2 বছর।
হ্যাঁ, 2 বছর।
ঠিক আছে। আর কম্পিউটার কেস?
এরপর আমরা দেখতে পাচ্ছেন যে ক্যাসিংটি রাখছে, এটা হলো অভো ব্র্যান্ডের একটি ক্যাসিং।
হুম হুম
এটা চমৎকার একটা ক্যাসিং, 3টা ফ্যান সহ, 3টা RGB fan সহকারে দারুণ একটা ক্যাসিং এবং সাইডে কিন্তু গ্লাস দেওয়া আছে।
আর সামনে কিন্তু অনেকটা মিরর সিস্টেম।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর দেখেন, এটা কিন্তু উঠাইলে আরো সুন্দর লাগতেছে দেখতে, একদম প্লেন।
জি, একদম প্লেন, কাচের মতো।
হ্যাঁ, অনেক চমৎকার দেখতে। এই ক্যাসিংটির প্রাইস পড়ছে মাত্র 1600 টাকা, 1600 টাকা, 3টা ফ্যান সহকারে।
1600 টাকা, 8 জিবি, তিনটা ফ্যান সহ
আমার মনে হয় না এই প্রাইসের মধ্যে অন্য কোনো আর ক্যাসিং দিচ্ছে ফ্যান সহকারে এই বাজেটের মধ্যে।
এই বাজেটে। ঠিক আছে। আর মনিটর,
তো হ্যাঁ, এরপর আমরা এখানে যে মনিটর রাখছি এটা হলো অ্যাটলাস ব্র্যান্ডের একটি মনিটর।
ওয়াইড মনিটর।
হ্যাঁ, ওয়াইড অ্যাঙ্গেলের 178 ডিগ্রি ভিউইং অ্যাঙ্গেল থাকবে এবং 60 হার্জ রিফ্রেশ রেট থাকবে, HDMI port, VGA port দুইটাই থাকবে।
ওকে,
1 বছর গ্যারান্টি সহকারে অ্যাটলাস ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন অনেক প্রিমিয়াম একটি মনিটর কিন্তু।
হুম হুম
এটা প্রাইস পড়ছে মাত্র 3500 টাকা, 1 বছর।
ওয়ারেন্টি 1 বছর।
হ্যাঁ, তো টোটাল এখানে আপনারা 19 ইঞ্চি মনিটর, Core i5 4 জেনারেশনের প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 81 সিরিজের একটি মাদারবোর্ড এবং ক্যাসিং গেমিং সব সহ টোটাল সেট আপটির প্রাইস পড়ছে মাত্র 14,800 টাকা।
ঠিক আছে। হুম কাজও করা যাবে, গেমসও খেলা যাবে।
সব কিছু করতে পারবেন ইনশাল্লাহ চোখ বন্ধ করে। আপনারা যারা নতুন ইউজার রয়েছেন, কাজ শিখছেন বা অফিসের জন্য যারা নেবেন, ট্রেনিং সেন্টারের জন্য নেবেন, যারা চিন্তা করছেন, এই পিসিটা দিয়ে কিন্তু আপনারা সব ধরনের কাজই আশা করি করতে পারবেন, কাজ শিখতে পারবেন, তারপরে আপনার এডিটিংয়ের কাজও করতে পারবেন টুকটাক, এছাড়া গেমস টেমস তো খেলতে পারবেনই।
জি, প্লাস ফ্রিডম তো থাকবে কাস্টমাইজ করার।
হ্যাঁ, কাস্টমাইজ করার অপশন আছে। এখানে i5 রেখেছি, আপনারা চাইলে i7 করতে পারবেন, অথবা বাজেট কমাইতে চাইলে i3 দিয়েও আপনারা বিল্ড করে নিতে পারবেন।
ওকে, সেকেন্ড প্যাকেজটা দেখি।
তো এরপরে আমরা সেকেন্ড যে প্যাকেজটা নিয়েছি এটা থাকবে হলো ইন্টেল Core i3 6 জেনারেশনের একটি প্যাকেজ।
i3 6 generation.
হ্যাঁ, এটা হলো 6 জেনারেশনের একটা প্যাকেজ থাকবে। এটা আমরা জাস্ট এটাও বক্স নিয়েছি জাস্ট শো আকারে, কারণ এটাও ট্রে প্রসেসর, কারণ 12 জেনারেশনের নিচে সবগুলো কিন্তু ট্রে প্রসেসর হয়।
দেখানোর ক্ষেত্রে। রাইট,
এখানে Core i3 6 generation প্রসেসরের ট্রে প্রসেসর, এটার দাম রাখা হয়েছে হলো মাত্র 2000 টাকা।
ওকে,
এখন কথা হলো যে ভাই আমি এই প্যাকেজটিতে i5 6 gen নিতে চাই বা i7 6 gen নিতে চাই, হ্যাঁ নিতে পারবেন, আপডেট করতে পারবেন, প্রত্যেকটা বিল কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে।
আপডেট করতে হবে। ওকে,
তো এখানে i3 6 জেনের দাম রেখেছি মাত্র 2000 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। আর যেহেতু ট্রে প্রসেসর, যার কারণে এক্সট্রা কুলার না থাকার কারণে কুলারটা নিয়েছি একটা ভালো, মাত্র 500 টাকার।
ভালো মানের। হুম হুম
এরপর আমরা এখানে 16 জিবি র্যাম নিয়েছি, 8H16, এই ডাটা ব্র্যান্ডের, মাত্র 1500 টাকা, 2 বছর গ্যারান্টি থাকবে। এরপর আমরা সাসি ব্র্যান্ডের 256 জিবি একটি এসএসডি নিয়েছি, প্রাইস থাকছে মাত্র 1700 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকছে, হ্যাঁ এসএসডির সাথে।
এসএসডির সাথে।
এরপরে এখানে যে মাদারবোর্ডটা নিয়েছি স্পিড ব্র্যান্ডের B250, এই মাদারবোর্ডটি এমন একটি মাদারবোর্ড এবং স্পিড ব্র্যান্ড কিন্তু খুবই পপুলার, কারণ আমরা আজ থেকে 15 বছর আগে থেকে কিন্তু স্পিড ব্র্যান্ড মার্কেটে ভিডিও করে আসছি, দেখায় আসছি কাস্টমারদেরকে, এবং ওয়ারেন্টি সার্ভিসটা কিন্তু খুবই ভালো দেয়।
হুম হুম
স্পিডের মাদারবোর্ড আছে, র্যাম আছে, এসএসডি আছে, অনেক প্রোডাক্ট কিন্তু বাজারে আছে।
রাইট,
তো স্পিড এই মাদারবোর্ডটির প্রাইস পড়েছে মাত্র 4600 টাকা। এখানে i7, i3, i5, 6 gen, 7 gen, 8 gen, 9 gen পর্যন্ত প্রসেসর এখানে বিল্ড করতে পারবে।
চারটা জেনারেশন সাপোর্ট করে।
হ্যাঁ, যদিও আজকে আমি i3 6 gen নিয়েছি, আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
ওকে,
মাত্র 4600 টাকা, 1 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা যে পাওয়ার সাপ্লাইটি নিয়েছি এটা হলো মনাকের একটি পাওয়ার সাপ্লাই, জেনুইন 250 ওয়াট মতো থাকবে।
আচ্ছা,
তো এটার আসলে প্রাইস থাকছে মাত্র 1200 টাকা, 2 বছর গ্যারান্টি থাকছে।
ভিডিওতে যতগুলো প্রোডাক্ট আপনি দেখিয়েছেন কেউ চাইলে সিঙ্গেল এই প্রাইসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রাইসে নিতে পারবে, কারণ আপনি দেখবেন যে অনেক ভিডিও থাম্বনেলে কিন্তু অনেকেই দিয়ে দেয় ভাই Ryzen 5 5600 G 12,000 টাকা, 12,000 13,000 টাকা প্রসেসর দিয়ে দেয় যে ভাই 10,500 টাকা বা 9,500 টাকা, এরকম অনেক কিন্তু কাস্টমার আসলে প্রতারিত হয়, কারণ এক জায়গায় দাম কমাই দিয়ে অন্য জায়গায় দাম বাড়ায় ধরে।
হুম, 10,500 টাকায়, রাইট। হুম হুম হ্যাসেল হয়, হ্যাঁ।
এটা কিন্তু আসলে অনেকে আমরা সাধারণ যারা ক্লায়েন্ট আছে এরা কিন্তু বোঝে না। তো তখন কিন্তু আসলে পিসি কিনে ফেলার পরে আসলে তখন অনেকে বুঝে যে আসলে অন্য জায়গায় কিন্তু তারা ঠকে যাচ্ছে।
হুম হুম
তো আমাদের কাছে মার্কেট সামঞ্জস্য রেখে সীমিত প্রফিট করে প্রত্যেকটা কম্পোনেন্টের যে মার্কেট থেকে আমরা যতটুকু পারি কম রাখতে, বাট আমরা ওরকম কাস্টমার হ্যাসেল হওয়ার মতো কোনো কাজ করি না যে আমি থাম্বনেলে দিব একরকম যে 10,500 টাকা, আসলে ওই কাস্টমারটার প্রসেসর দরকার হতে পারে।
রাইট,
তো আমি তখন প্রসেসর যদি না দিতে পারি তাহলে কিসের 10,500 আমি দিয়ে রাখলাম বলেন? এটা তো আসলে একটা এক ধরনের হ্যাসেল প্রবলেম কিন্তু এটা। তো এই ধরনের আশা করি টেকনোলজি ভিডিও থেকে হবে না। আর আপনি যেই সকল কম্পোনেন্টগুলো ভিডিওতে দেখছেন, যা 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 আমি দেখাচ্ছি, বরঞ্চ এগুলো আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আর আমাদের ভিডিওতে যা দেখছেন আপনি তাই পাবেন, এমন না অন্য ভিডিওতে দেখবেন যে এটা দিচ্ছে ভিডিওতে এটা দিচ্ছে, এবার আসার পরে বলে ভাই এটা নাই আমার কাছে, ভাই এই যে এখন হলো অন্য একটা ব্র্যান্ড আছে, এই যে এইটা আছে, এটা 500 টাকা বেশি, বা ওইটা নয় ওইটা আছে 500 টাকা বেশি, এভাবে কিন্তু এরকম হবে না, আশা করি এরকম হবে না।
ওকে, আর এরকম হবে না,
যদি কেউ আপনারা নিজের ইচ্ছায় কাস্টমাইজ করতে চান সেটা আপনার করতে পারবেন।
সেটা আপনার ফ্রিডম।
তো আমাদের টেকনোলজি বিডিতে ইনশাল্লাহ এ ধরনের হবে না।
ঠিক আছে,
দেখাইছি 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম এবং 250 সিরিজের একটি মাদারবোর্ড এবং এখানে দেখতে পাচ্ছেন গেমিং একটা ক্যাসিং, এটা হলো রেভেঞ্জারের বুলেট সিরিজের একটা ক্যাসিং।
চমৎকার তিনটা ফ্যান সহ।
হ্যাঁ, তিনটা 8 জিবি ফ্যান সহকারে এবং সাইডের টেম্পার্ড গ্লাস, সামনে কিন্তু ম্যাট সিস্টেম।
হুম হুম
এই ক্যাসিংটি ব্যক্তিগতভাবে আমার খুবই পছন্দের একটি ক্যাসিং এবং মানে মিডিয়াম সাইজের মধ্যে। হ্যাঁ, ডিজাইনটা সুন্দর, চমৎকার।
ডিজাইনটাও সুন্দর, সামনে মেশ।
এই ক্যাসিংটির দাম পড়ছে মাত্র 2700 টাকা।
কেউ চাইলে 2700 টাকা দিয়ে আপনার কাছ থেকে কেসটা নিতে পারবে।
ক্যাশটা নিতে পারবে। এবং এই পিসিতেও আমরা মনিটর রেখেছি, মানে প্রত্যেকটা বিল্ড কিন্তু আজকে মনিটর দিয়ে সাজিয়েছি, কমপ্লিট সেট আপ।
কমপ্লিট সেটআপ, বাসায় নিবে, লাইন দিবে, চালাবে।
অ্যাটলাস 19 ইঞ্চি 60 হার্জের একটি মনিটর, এটা প্রাইস পড়ছে 3500 টাকা।
3500।
হ্যাঁ, তো এই টোটাল সেট আপটি 19 inch monitor, gaming casing, power supply, 16 GB RAM, 256 GB SSD, Core i3 6 generation processor দিয়ে এটার দাম পড়েছে মাত্র 17,700 টাকা।
এই প্রাইসে এই কনফিগারেশনে বেস্ট।
হ্যাঁ, এই প্রাইসে এটা বেস্ট। যদি কেউ মনে করে যে i5 6 জেনারেশনটা নিব, কারণ 6 জেনারেশনটা জাতীয় প্রসেসর, তো নিতে পারবে মাত্র 1500 টাকা অ্যাড করে কিন্তু নিতে পারবে।
হুম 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 এই ফ্রিডমটা থাকবে,
হ্যাঁ, এই সেম জিনিস 1500 টাকা অ্যাড করলে আপনি i5 6 generation দিয়ে বিল্ড করতে পারবেন কাস্টমাইজ।
কাস্টমাইজ যেটা করতে চায়।
হ্যাঁ, তো এটা মাত্র 17,700 টাকা।
ওকে,
এটা দিয়ে কিন্তু আপনারা এক কথায় সব কাজই করতে পারবেন। যারা পাবজি গেম খেলেন, ফ্রি ফায়ার গেম খেলেন, ফারকাই, ফিফা 2023, এছাড়া আপনার মানে যে সকল গেমসগুলো আছে, GTA 5, সব গেমসগুলো খেলতে পারবেন।
GTA 5।
তারপর আপনার ভিডিও এডিটিং করতে পারবেন, রেন্ডারিংয়ের কাজ করতে পারবেন, তারপর আপনার ওয়েব ডেভেলপমেন্টের কাজ করতে পারবেন, এডিটিংয়ের কাজ করতে পারবেন।
হুম হুম
মানে এক কথায় ফটোশপ, ইলাস্ট্রেটর, ফিল্মোরা দিয়ে যারা কাজ করেন সব করতে পারবেন। ওয়ার্ড, এক্সেল, অফিসে ওয়ার্ক, হোমওয়ার্ক, সব কাজ এটা দিয়ে কিন্তু আসলে আপনারা করতে পারবেন। তো এরপরে আমরা, হ্যাঁ, এবার এখানে আমরা যে দুইটা বিল্ড দেখাবো, এই দুইটা বিল্ড হলো প্রফেশনাল।
এরপরে দুইটা set up pure gaming machine. হুম হুম
প্রফেশনাল যারা গেমার, হ্যাঁ প্রফেশনাল মানে এক কথায় কাজ শেখার পরে প্রফেশনাল হয়ে যাওয়ার পরে যেই পিসি লাগে সেই পিসি আজকে আপনাদের দেখাবো মাত্র ফুল সেট আপ 26,000 টাকায়, মনিটর সহকারে মাত্র 26,000 টাকায় বিল থাকছে।
কাজও করতে চায় প্রফেশনাল। হুম হুম মনিটর সহ।
এখানে 16 জিবি র্যাম থাকছে, Ryzen 5 3400G processor থাকছে, 256 জিবি এসএসডি থাকবে, মানে all in one complete set কিন্তু।
ওকে,
হ্যাঁ, তো এখানে আমরা প্রসেসর নিয়ে কথা বলবো। এই প্রসেসর থাকছে Ryzen 5 3400G, যার যেটা হলো 4 কোর 8 থ্রেড। মানে একসময় এই প্রসেসরটার দাম ছিল মার্কেটে 27,000 টাকা, দাম 20,000 টাকা কমে গেল, কিন্তু কার্যক্ষমতা একই আছে ভাই, সব সেম আছে।
জাতীয় প্রসেসর ছিল। হুম হুম সেম, ওয়ারেন্টিও 3 বছর,
3 বছর ওয়ারেন্টি, ইনটেক প্রসেসর, 3 বছর ওয়ারেন্টি থাকবে। 4 কোর 8 থ্রেডের প্রসেসর, 3.7 গিগাহার্টজ কিন্তু এটার ম্যাক্স বেস ফ্রিকোয়েন্সি এবং আপ টু 4.2 গিগাহার্টজ।
বুস্ট,
হ্যাঁ, এইটার দাম থাকছে মাত্র 7,200 টাকা, 3 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 3 বছর, সাথে অরিজিনাল কুলার ফ্যান থাকবে।
হ্যাঁ, অরিজিনাল স্টক কুলার কিন্তু এখানে আছে। তো এরপর আমরা এসএসডি রাখছি কিংসম্যান ব্র্যান্ডের 256 জিবি এনভিএমই একটি এসএসডি। এই এসএসডিটা মেড ইন তাইওয়ানের প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং নষ্ট হলে ইনস্ট্যান্ট চেঞ্জ পাবেন, সাথে সাথে রিপ্লেস।
5 বছর, সাথে সাথে রিপ্লেস।
এবং এটা রিড রাইট স্পিডও কিন্তু দারুণ।
ওকে,
এটা রিড স্পিড থাকবে 3300 মেগাবাইট পার সেকেন্ড এবং রাইট স্পিড থাকে 3000 মেগাবাইট পার সেকেন্ড। দাম থাকছে মাত্র 2500 টাকা, 5 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 5 বছর। ওকে,
এরপর আমরা এখানে 16 জিবি র্যাম রাখছি স্পিড ব্র্যান্ডের, DDR4 8 GB 3200 2666 মেগাহার্জের, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা।
র্যামের সাথে।
হ্যাঁ, 16 জিবি র্যাম মাত্র 2500 টাকা প্রাইস থাকছে, 3 বছর গ্যারান্টি পাবেন।
ওকে, আর মাদারবোর্ড
এরপর আমরা যে মাদারবোর্ডটা রাখছি এটা হলো অ্যাটলাসের B450 MA Pro Max সিরিজের একটি মাদারবোর্ড, একদম জেনুইন মাদারবোর্ড, ইনটেক মাদারবোর্ড থাকবে।
ইনটেক।
প্রাইস থাকছে মাত্র 6200 টাকা। NVMe slot আছে, HDMI VGA slot আছে, মানে আপডেট সকল ফিচার্স কিন্তু এটাতে আছে এবং Ryzen 5 Ryzen 7 সব প্রসেসরই কিন্তু এখানে বিল্ড করা যাবে।
ঠিক আছে,
হ্যাঁ, মাত্র 6200 টাকা, 3 বছর গ্যারান্টি থাকবে।
Product official.
Official product. এই দেখেন দেখেন এখানে কিন্তু জেনুইন কিন্তু লেখাই আছে, আমি বলবো কি লেখাই আছে। তো এরপর আমরা যে পাওয়ার সাপ্লাইটা এখানে রাখছি এটা মোনাকের একটি পাওয়ার সাপ্লাই, এটার দাম থাকছে 1200 টাকা, 2 বছর গ্যারান্টি থাকবে। এরপর আমরা যে ক্যাসিংটি রাখছি এটা হলো দারুণ একটা ক্যাসিং, মোনাক মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং, হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার দুইটাই আছে।
5টা ARGB fan সহ।
5টা ARGB fan সহকারে দারুণ, এক কথায় অসাধারণ একটি ক্যাসিং এবং উপরে ডাস্ট ফিল্টার প্রোটেকশন আছে, সাইডে টেম্পার্ড গ্লাস, সামনে টেম্পার্ড গ্লাস। এই ক্যাসিংটি আমার জানা মতে মানে 3000 টাকা প্রাইস এটার, অন্য কোনো ব্র্যান্ড কিন্তু এখনো আমাদের হাতে পৌঁছায় নাই।
প্লাস ARGB fan.
5টা ARGB fan সহকারে 3000 টাকা প্রাইজের মধ্যে অন্য কোনো ক্যাসিং এখনো আমরা কোনো কোম্পানির পাই নাই। মোনাক মিস্ট্রি বক্স দিয়েছে, দারুণ একটা ক্যাসিং এবং এটা অ্যাকচুয়ালি হাইট, ওয়েট এবং সাইজ সব দিক দিয়ে কিন্তু সমান।
হুম হুম
অনেক ক্যাসিং দেখবেন হয়তো 200 টাকা কম হতে পারে, কিন্তু দেখবেন হয় হাইটে ছোট অথবা পাশে ছোট, যে কোনো কম বেশি থাকে। অনেক নন ব্র্যান্ড যেগুলো আপনার ফ্যান নষ্ট হয়ে যায় 6 মাস 1 বছরের মধ্যেই, এগুলো ব্র্যান্ডের হওয়ার কারণে মোনাক মিস্ট্রি বক্স কিন্তু একটা ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা কিন্তু ফ্যান নষ্ট হবে না এবং ফ্যানের RPM ভালো থাকবে, ফ্যান ঘুরবে ভালো। তো এই হলো ক্যাসিং, মাত্র 3000 টাকা। আর যদি কারো ব্ল্যাক কালার লাগে ব্ল্যাকও নিতে পারবে। এটার সাথে আমরা 19 ইঞ্চি মনিটর রেখেছি, LED monitor, price থাকছে মাত্র 3500 টাকা। এখানে High power brand আছে, আপনারা মার্কেটে, বাংলাদেশ মার্কেটে চাইনিজ 19 ইঞ্চি মনিটর যেগুলো ব্র্যান্ড আছে যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন মাত্র 3500 টাকায়।
white colour. ঠিক আছে,
সেটা অ্যাটলাস, গিগাসোনিক, হাই পাওয়ার, ইসনিক, যার যেটা লাগুক নিতে পারবে। তো এই ছিল আজকে 3 নম্বর সেট আপ, প্রাইস থাকছে মাত্র 26,100 টাকা, 26,000 টাকা করে দেবো। ঈদের আগের দিন পর্যন্ত কিন্তু অফার চলবে। আমাদের মার্কেট সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা আছে, চাঁদ রাত পর্যন্ত এক কথায়। এর আগে কোনো বন্ধ নাই, যারা চলে আসবেন চাঁদ রাত অফার লুফে নেবেন টেকনোলজি BD থেকে। তো ভাই এটা দিয়ে শুরুতেই বলছি, প্রফেশনাল যারা পাবজি, ফ্রি ফায়ার এক কথায় ভালো এফপিএস, কারণ অনেক পিসি থাকে যেগুলো একটু রেজুলেশন কমায় খেলতে হয়, এফপিএস কমায় খেলতে হয়।
এটা দিয়ে তো গেমস খেলা, ভালোভাবে কাজ করা, সবকিছুই করা যাবে। হুম হুম হুম
তো এই পিসিতে আপনারা ভালো একটা রেজুলেশনে ভালো এফপিএসে কিন্তু গেমস খেলতে পারবেন। PUBG, Free Fire, GTA 5, Far Cry, FIFA 2025 সব ধরনের গেমস, ভিডিও এডিটিং ভালো রেজুলেশনে এডিটিং করতে পারবেন, রেন্ডারিংয়ের কাজ খুব ফাস্টলি করতে পারবেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, ফিল্মোরা দিয়ে গ্রাফিক্সের কাজ করতে পারবেন। এক কথায় সব কাজ এই পিসি দিয়ে স্মুথলি করতে পারবেন।
ওকে,
তো এরপর আমরা 4 নম্বর যে বিল্ড, এটাও মনিটর থাকবে। 4 নম্বর বিল্ড এখানে হলো আমরা নিয়েছি Ryzen 5 5600 জি দিয়ে একটা বিল্ড থাকবে।
মানে জাতীয় প্রসেসর দিয়ে।
5600 জি দিয়ে মনিটর সহকারে। একসময় কিন্তু আমরা চিন্তা করতাম যে 5600 জি দিয়ে মনিটর সহকারে একটা বিল্ড কিন্তু মানে 45-এর নিচে সম্ভব হতো না, 44-45 হাজার টাকা লেগে যেত।
হুম হুম
আজকে আমরা মনিটর সহকারে 5600 জি দিয়ে এবং ভালো মানের power supply, gaming casing, full set up থাকবে মাত্র 37,500 টাকায়।
Complete setup,
complete set থাকবে মাত্র 37,500 টাকা, যেটা আজ থেকে 6 মাস আগেও কিনতে গেলে লাগতো 45,000 টাকা।
অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে। হুম হুম
এখন কিন্তু তারপরেও কিন্তু এই যে আজকের যে কম্পোনেন্ট, এটা অন্য কোথাও থেকে কিনতে গেলে কিন্তু দেখবেন যে 40-42 হাজার টাকা লেগে যাচ্ছে।
আচ্ছা,
টেকনোলজি বিডি কিন্তু অফার দিয়ে দিচ্ছে মাত্র 37,500 টাকায়। Ryzen 5 5600 জি প্রসেসর থাকবে। এটা হলো 6 কোর 12 থ্রেডের একটি প্রসেসর, ইনটেক প্রসেসর, 3 বছর গ্যারান্টি থাকবে। এই প্রসেসরটি কিন্তু রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন আছে, যার কারণে আলাদা করে কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নেই, কোনো গ্রাফিক্স কার্ডের প্রয়োজন নেই। আর গ্রাফিক্স কার্ড যদি কেউ বিল্ড করতে চান, তাহলে 5600 জি না নিয়ে শুধু 5600 বা 5500 বা 5700 এক্স এই ধরনের প্রসেসর দিয়ে আপনারা বিল্ড করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
5600 নিলে ভালো হয়। ওকে,
সব ধরনের বিল্ড কিন্তু আমরা করি। আপনাদের যদি নিজস্ব পছন্দ থাকে যে আমার এই ধরনের কম্পোনেন্ট আমি পিসি বিল্ড করব, তো ইনশাল্লাহ টেকনোলজিতে চলে আসবেন, ভালো একটা প্রাইসে বিল্ড করে নিতে পারবেন। তো 5600 জি এই প্রসেসরটার দাম পড়ছে মাত্র 13,300 টাকা, 3 বছর ওয়ারেন্টি থাকবে। এরপরে আমরা এখানে র্যাম রাখছি হলো 16 জিবি, স্পিড ব্র্যান্ডের 3200 মেগাহার্জের 16 জিবি র্যাম থাকবে, 3 বছর গ্যারান্টি সহকারে প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এরপরে আমরা 256 জিবি এনভিএমই নিয়েছি এসএসডি, এটা হলো কিংসম্যান ব্র্যান্ডের, প্রাইস থাকবে মাত্র 2500 টাকা, 5 ইয়ার্স রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। এটা রিড রাইট স্পিড দারুণ, আগে বলে দিয়েছি ফার্স্টে, এটা 3300 মেগাবাইট বা পার সেকেন্ড বা 3000 megabyte per second read write speed. এরপরে এমএসআই এর একটি মাদারবোর্ড নিয়েছি B450 MF Pro Max সিরিজের Promax 2 Official motherboard, 3 বছর গ্যারান্টি থাকবে, স্টিকার মারা থাকবে।
mark 2। হুম
বাজারে কিন্তু অনেক চাইনিজ মাদারবোর্ড আছে যেগুলো হয়তো 200-300 টাকা দাম কম, 200-300 টাকার প্রফিট বেশি আমার করার দরকার নাই ভাই। কারণ আপনি যদি একটা কম্পোনেন্ট, ভালো একটা কম্পোনেন্টের পিসি বিল্ড করে দিয়ে আপনি মনে থাকবে যে এই পিসিটা অমুক দোকান থেকে কিনছি, 5 বছর যখন চালাবেন, সার্ভিস ভালো পাবেন, ভালোভাবে চালাবেন, তখন কিন্তু আমার মার্কেটিং আপনি করবেন, তখন কিন্তু আমার এই যে 300 টাকা বেশি লাভ করা লাগবে না।
রাইট। হুম হুম
পরবর্তীতে আরও আপনি আমাদের কাছে আসবেন এবং পিসি বিল্ড করে নেবেন। তো ইনশাল্লাহ টেকনোলজি বিডি থেকে সবসময় অফিসিয়াল, আমরা কিন্তু এই তিনটা জিনিস সবসময় বলি যে অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে বিল পাবেন, রিজনেবল প্রাইস পাবেন, আফটার সেল সার্ভিস পাবেন, সবচেয়ে বেটার, যেটা জোর গলায় করে মানে বড় গলায় কিন্তু অন্য কোনো দোকানদার বলতে পারবে না। এই মাদারবোর্ডটি অফিসিয়াল মাদারবোর্ড, প্রাইস থাকছে মাত্র 7400 টাকা, 3 বছর গ্যারান্টি থাকবে। এরপর আমরা যে পাওয়ার সাপ্লাইটি নিয়ে এসেছি, এই পাওয়ার সাপ্লাইটি হলো অ্যান্টেকার মেটা সিরিজের V350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই, 2 বছর গ্যারান্টি সহকারে। এটা কিন্তু আবার জেনুইন 350 ওয়াট, কারণ ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই অ্যান্টেক, থার্মালটেক, কর্সিয়ার, গেমডিয়াস এগুলো হলো ব্র্যান্ড, এগুলো জেনুইন ওয়াট থাকে।
হুম হুম
এই পাওয়ার সাপ্লাইটির প্রাইস পড়ছে মাত্র 3000 টাকা। হ্যাঁ, এখন কথা হলো, হ্যাঁ ভালোভাবে চলবে।
এই কনফিগারটা খুব ভালোভাবে চলবে তো?
এখন কথা হলো যে ভাই এই পিসিতে তো পাওয়ার সাপ্লাই 1200-1500 টাকার মধ্যে নিলেও চলে। হ্যাঁ চলে, আমিও বলছি চলে, যাতে লং ডেলিভারিটা আরও বেশি হয়, ভালো তো আসলে শেষ নাই।
চলে, রাইট। হুম হুম
তারপরেও আপনারা যদি কেউ বাজেট কমাইতে চান, মনে করেন যে না আমার 1500 টাকার মধ্যে পাওয়ার সাপ্লাই নিলেই তো হচ্ছে, তো হবে, আমিও বলছি হবে। আপনারা কিন্তু এই জায়গাটা একটু কাস্টমাইজ করার জায়গা আছে। আপনারা যদি মনে করেন যে পাওয়ার সাপ্লাইটা আপনি 1200 থেকে 1500 টাকার মধ্যে নিব, তো নিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু প্রাইস হ্যাঁ কিছু টাকা আপনাদের সেভ হয়ে যাবে।
কিছু টাকা মাইনাস হয়ে যাবে।
এরপর আমরা যে ক্যাসিংটি নিয়েছি, এই ক্যাসিংটিও কিন্তু আজকে খুবই <clears throat> ভালো মানের ক্যাসিং নিয়েছি, মানে দামির মধ্যে নিয়েছি। অনেকে আসলে অনেকের শখ থাকে, অনেকে আসলে এই ক্যাসিংটি সাধ্য থাকে না। Revenger mini air box, infinity fan থাকবে 5টা।
Infinity fan দিয়ে, হুম হুম
এই ক্যাসিংটি কিন্তু মনে মনে ভিডিও দেখে অনেকেরই পছন্দ হয়, কিন্তু PC Build করতে গেলে বাজেটটা একটু বেশি পড়ে যায়, যার কারণে কেউ কিন্তু আসলে নিতে পারে না এবং এসে কিন্তু ওই 2500-3000 টাকার মধ্যেই ক্যাসিং নিয়ে নেয়।
রাইট। হুম
তো আপনারা চাইলে নিতে পারবেন। তারপরেও আমি আজকে কম বাজেটের মধ্যে চেষ্টা করেছি এই ক্যাসিংটি দিয়ে ভিডিওটা করার। এটা হলো ইনফিনিটি ফ্যান সহকারে 5টা, দারুণ একটা দেখতে পাচ্ছেন কার্ভ সাইজ, মানে দেখতে খুব সুন্দর।
গ্লাসের ডিজাইনটা
হ্যাঁ গ্লাসের ডিজাইনটা, এটা টেম্পার্ড গ্লাস। এই ক্যাসিংটির প্রাইস পড়েছে মাত্র 5000 টাকা, 5000 টাকা।
5000, 5টা ইনফিনিটি ফ্যান সহ।
হ্যাঁ এটা 5টা ইনফিনিটি ফ্যান সহকারে। এটা আপনার অন্য যে কোনো জায়গায় কিনতে গেলে 5500 থেকে 5700-800 টাকা পর্যন্ত লাগবে।
ঠিক আছে।
তো আজকে আমরা চেষ্টা করি, যেহেতু ঈদ উল ফিতর সামনে, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের আগের দিন পর্যন্ত চাঁদ রাত অফার কিন্তু টেকনোলজি বিডি দিয়ে দিয়েছে। 19 ইঞ্চি মনিটর থাকছে এখানে হাইপারের, হাইপার ছাড়াও অন্য যে কোনো ব্র্যান্ড নিতে পারবেন।
হুম
19 ইঞ্চি মনিটর, 5600 জি প্রসেসর, 256 GB SSD, 16 GB RAM, একটি ভালো power supply, 450 motherboard এবং দেখতে পাচ্ছেন Infinity fan সহ একটা ক্যাসিং।
official motherboard, infinity case. হুম হুম
টোটাল এই সেট আপটি মাত্র 37,500 টাকা পড়েছে। যদি কেউ এখানে মনে করেন যে প্রসেসরটা 5700 জি নিব Ryzen 7-এর নিতে পারবেন, সেই ক্ষেত্রে আপনার 5700 জি 15,500 টাকা প্রাইস, এখান থেকে অবশিষ্ট টাকাটা কিন্তু অ্যাড করলেই 5700 জি দিয়ে বিল করতে পারবেন।
2-3 হাজার টাকা অ্যাড করতে হবে।
হ্যাঁ বেশি না, জাস্ট খালি আপনার 2000 থেকে 2500 টাকার মতো অ্যাড করলে হয়ে যাচ্ছে। তো এই ছিল 37,500 টাকার বিল। এরপরে দেখাইছি হলো আমরা 26,000 টাকার বিল, এরপরে দেখাইলাম 17,700 টাকার বিল, এরপরে প্রথম যে প্যাকেজটি ছিল 14,800 টাকা।
হুম রাইট,
দারুণ এই অফারগুলো নিতে হলে চলে আসবেন টেকনোলজি বিডিতে। আজকে কিন্তু ভিডিও শেষ পর্যায়ে, আর দীর্ঘায়িত করবো না। আমাদের শেষ করার আগে ঠিকানাটা আরেকবার বলে দেবো।
জি,
Dhaka New Elephant Road, Dhanmondi Science Lab মোড়ে, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় 316 370 নম্বর শপ আমাদের। দোকানের নাম হলো টেকনোলজি বিডি। এখন আর কোনো বন্ধ নাই, সাপ্তাহিক ঈদের আগের দিন পর্যন্ত খোলা আছে।
চাঁদ রাত পর্যন্ত
হ্যাঁ চাঁদ রাত পর্যন্ত আমাদের খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর যারা অর্ডার করবেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, অবশ্যই 25 থেকে 26 রোজার মধ্যে কিন্তু আমরা অর্ডার নিব, এরপরে কিন্তু আর অর্ডার নেওয়া হবে না।
কুরিয়ার বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, কারণ এদের কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে, তখন আর পাঠাতে পারবো না। তো এর আগে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠাই দিই। মাত্র 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, আর বাকি অবশিষ্ট টাকা কিন্তু প্রোডাক্ট দেখে বুঝে তারপর পেমেন্ট করে দিতে পারবেন।
ঠিক আছে, ভিডিওটা আজকে এখানেই শেষ করি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।